হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ঢাকা এবং সিলেট vfs global থেকে আমরা আংশিক কিছু আপডেট পেয়েছি, যেটা আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। আমি পরবর্তীতে আপনাদের যে ফুল আপডেট ভিডিও সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সন্ধ্যার দিকে। তো এখন হচ্ছে আমরা ঢাকা vfs global থেকে টোটালি 5টা ভিসা হওয়ার আপডেট পেয়েছি এবং সিলেট vfs global থেকেও আমরা অলরেডি 4টা পাসপোর্টে ভিসা হওয়ার আপডেট পেয়েছি এবং সেগুলো কোন কোন শহর থেকে হয়েছে সেই বিষয়গুলো আমরা জানতে পেরেছি, সেজন্যই মূলত আজকে এই ভিডিওটা তৈরি করা। তো দেখেন, প্রথমে আমি আপনাদেরকে সিলেট vfs global আপডেটটা জানিয়ে দিই। সেটা হচ্ছে বর্তমান সময়ে সিলেট থেকে ইতিমধ্যে 5টা পাসপোর্ট ডেলিভারি হওয়ার সংবাদ আমরা সংগ্রহ করতে পেরেছি, যার মধ্যে ফ্যামিলি এবং হচ্ছে জব দুই ক্যাটাগরি রয়েছে। তো প্রথমেই বলি, 2024 সালে আপনার হচ্ছে দুইটা পাসপোর্ট আজকে জব ক্যাটাগরিতে ডেলিভারি হয়েছে। এর মধ্যে 2024 সালে একটা পাসপোর্ট আপনার হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে জমা করা ছিল, সেই পাসপোর্টটি আজকে ভিসা রিজেকশন করে দেওয়া হয়েছে। তবে তার পাসপোর্টটি কোন শহর থেকে ভিসা হয়েছে সেই বিষয়ে যদি বলি, তাহলে তার পাসপোর্টটি জমা করা ছিল নেপোলি শহর থেকে। নেপোলি শহর থেকে তার নুলস্তে এসেছিল। তো সে আজকে পাসপোর্ট ডেলিভারি পেয়েছে, কিন্তু তার ভিসা রিজেক্ট। আর আরেকটা পাসপোর্ট সেটাও এগ্রিকালচার ক্যাটাগরিতে 2024 সালেই স্ক্যান কপির মাধ্যমে জমা করা হয়েছিল। তো সেই পাসপোর্টটা আজকে ভিসা হয়েছে এবং সেটা কোন শহর থেকে ভিসা হয়েছে সেটা জানতে পারিনি, তবে সেটা এগ্রিকালচার ক্যাটাগরিতে ছিল সেই বিষয়ে আমরা আপডেট পেয়েছি। আর এছাড়া আপনার হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে 3টা পাসপোর্টে ভিসা হয়েছে। তো সেই 3টা পাসপোর্ট 2024 সালে জমা করা ছিল এবং দুইটা ছিল সেপ্টেম্বর মাসে আর একটা ছিল নভেম্বর মাসে। তো এই 3টা পাসপোর্টে আজকে ভিসা হয়েছে এবং এর পাশাপাশি আজকে ঢাকা vfs global থেকেও কিছু ভিসা হয়েছে এবং সিলেট vfs global থেকে যেহেতু বললাম, তো সিলেট vfs global থেকে ইতিমধ্যে আরো প্রায় 4-5 জনের মতো মানুষ আছে যারা তাদের পাসপোর্টগুলো ডেলিভারি নিতে এসেছে। এখনো পর্যন্ত ডেলিভারি সমাপ্ত হয়নি। আর পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে সিলেট vfs গ্লোবালে জব ক্যাটাগরিতে পাসপোর্ট জমা দেওয়ার সিরিয়ালে একজনও নেই, তবে ফ্যামিলি ক্যাটাগরি জমা দেওয়ার ক্ষেত্রে আর 5-6 জন আছে যারা তার পাসপোর্টগুলো জমা দিয়েছে আজকে। তো এই হচ্ছে সিলেট vfs global থেকে পাওয়া ইতিমধ্যে সর্বশেষ আপডেট। আর ঢাকা vfs global প্রসঙ্গে যদি যাই, তো ঢাকা vfs global থেকে আজকে আমরা যতটুকু আপডেট পেয়েছি, আজকে জব ক্যাটাগরিতে প্রায় 2-3 জন তাদের পাসপোর্ট জমা করতে এসেছে। আর এরপরও যদি কেউ আসে সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ইতিমধ্যে প্রায় 12-13 জন তাদের পাসপোর্ট জমা করে ইতিমধ্যে গিয়েছে, এখনো পর্যন্ত টুকটাক কিছু কিছু আসতেছে। আর পাসপোর্ট ডেলিভারি প্রসঙ্গে যদি যাই, তো সেক্ষেত্রে আজকে ঢাকা vfs global থেকে টোটালি ইতিমধ্যে প্রায় 10 থেকে 12টার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এখনো পর্যন্ত আরো 10-12 জন সিরিয়ালে আছে, প্রায় 20 থেকে 25 থেকে 25টারও বেশি পাসপোর্ট আজকে ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে পাসপোর্টগুলো ডেলিভারি হলো, এর মধ্যে আজকে আমরা টোটালি প্রায় 9টার মতো পাসপোর্টে ভিসা হওয়ার আপডেট পেয়েছি, যার মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে ছিল 5টা। তবে সেগুলো কোন কোন মাসের ছিল সেই বিষয়ে আমরা কোনো তথ্যই এখন পর্যন্ত সংগ্রহ করতে পারিনি। তবে জব ক্যাটাগরিতে যে 4টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে সেই বিষয়ে আপডেট পেয়েছি। এর মধ্যে এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে 3টা পাসপোর্টে ভিসা হয়েছে ইতিমধ্যে এবং হচ্ছে জব স্পন্সর ক্যাটাগরিতে একটা পাসপোর্টে ভিসা হয়েছে। তো এগ্রিকালচারে যে তিনটা পাসপোর্টে ভিসা হয়েছে সেই তিনটাই একই মালিকের আন্ডারে রাগুসা শহর থেকে জমা করা ছিল 2024 সালে। তো সেই তিনটা পাসপোর্টই বর্তমান সময় স্ক্যান কপির মাধ্যমে জমা করে তারা হচ্ছে তিনটাই ভিসা পেয়েছে একই মালিকের আন্ডারে রাগুসা শহরের। আর হচ্ছে একজন হচ্ছে আপনার, আর অন্য একজন তার পাসপোর্টটি হচ্ছে আপনার সালের্নো শহর থেকে জমা করা হয়েছিল স্পন্সর ক্যাটাগরিতে, সেই ভাই আজকে ভিসা পেয়েছে। তবে তার পাসপোর্টটি কোন মাসে জমা করা ছিল সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাইনি। জানলে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমার কাছে ঢাকা vfs global এবং সিলেট vfs global থেকে সর্বশেষ আপডেট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।